ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে ইফতার এবং দোয়া মাহফিল আমাদের প্রাণপ্রিয় নেত্রী এই রোজায় তিনি আমাদের মাঝে নাই মহান আল্লাহ তালা ওনাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুন সেই দোয়া আমরা করি আজকে আমি এখানে এজন্যই এসেছি যে আমাকে যখন তুষার ভাই জানালেন যে আমাদের রিক্সা ভ্যান অটো ভাইদের সাথে ইফতারের আয়োজন করা হচ্ছে তখন আমি সমস্ত প্রোগ্রাম সব ক্যান্সেল করে দিয়েছি আমি বলেছি ওনারা মেহনতি মানুষ শ্রমজীবী মানুষ খেটে খাওয়া মানুষ কষ্ট করে তারা রোজগার করে পরিবার চালায় তাদের সাথে বসে যদি আমি ইফতার করতে পারি আমি ধন্য হব তাই আমি আজকে এসেছি এবং আমি পাশে থাকব তাদের জন্য রাজনীতি করে যাব। তাদের জন্য কাজ করে যাব আপনারা জানেন যে আমি সম্প্রতি ঢাকা ছয় থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছি এবং আমাকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীও করা হয়েছে মহানাবুল আলমিনের কাছে অশেষ সুক্রিয়া জানাই আমাকে যতটুকুই দায়িত্ব দেওয়া হয়েছে তা সর্বোচ্চ আমি কাজে লাগাবো কেবলমাত্র দেশ ও জাতির কল্যাণে এবং মজলুম মজলুমদ জনগণ তাদের পাশে দাঁড়ানোর জন্য তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করে তাদের সমস্যা কিছুটা লাঘব করে যাতে আমরা একটা সম পর্যায়ে আসতে পারি সেই ধরনের রাজনীতি করে যাবো ইনশাআল্লাহ বক্তব্য বেশি দিব না কিন্তু আমার যেহেতু হাতে সময় কম আমি সকলের কাছে দোয়া চাচ্ছি যে আপনারা আমার জন্য দোয়া করবেন যে আমি যে যাতে সব সময় ন্যাক পথে সৎ পথে আল্লাহর পথে চলতে পারি এবং দেশ ও জাতির খেদমত করতে পারি সবাই ভালো থাকবেন খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ